ও বৌদি, বৌদি একটু এদিকে আসো তো,
কি হয়েছে?
এদিকে একটু আসো তো।
তো রান্না করছি,
আচ্ছা পরে রান্না করবে রে বাপু, আমি বিয়ে বাড়ি যাবো বলে কথা।
এ আসছি। আমাকে জ্বালিয়ে খাচ্ছে রে বাবা।
একটু সময় থেকে ডাকছি, কথাটা কানেই দিচ্ছি না রে বাবা।
কি হয়েছে টুটু?
আমাকে একটু বিউটিফুল করে সাজিয়ে দাও তো, তাড়াতাড়ি বিয়ে বাড়িতে সবাই বউকে ছেড়ে আমাকেই দেখে।
মনসা সাজাবো, বিয়ে বাড়ির লোক তোমাকে দেখে বয়ে পালায়।
দেখো বৌদি, আমাকে কিন্তু বিউটিফুল করে সাজাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর করে সাজাবো।
শেষ বৌদি?
হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে গেছে।
ঠিক আছে, আমাকে আয়না দেখতে দাও।
না না, এখন আয়না দেখতে হবে না। এখানে চুপটি করে বসো, বেশি নড়াচড়া করলে মেকআপটা নষ্ট হয়ে যাবে।
বৌদি এদিকে আসো তো,
আবার কি হলো টুটু?
আমাকে একটু চুল বাঁধিয়ে দাও তো।
আচ্ছা দিচ্ছি রে বাবা। কি এমন সুন্দর সাজাচ্ছি, তোমার দিক থেকে কেউ চৌকি ফিরেবে না।
সত্যি বৌদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি, তোমাকে কখনো আমি মিথ্যে বলেছি? তুমি কিন্তু নড়াচড়া করবে না। হ্যাঁ,
শেষ? তাহলে আমাকে একটু আয়না দেখতে দাও এখন। আয়না দেখতে দেখতে ও বৌদি,
না না, তোমাকে দেখতে হবে না, না তোমার তোমাকে অনেক সুন্দর লাগছে।
বৌদি তুমি এটা আমাকে কি সাজিয়ে দিয়েছো? আমাকে পেতনির মতো সাজিয়ে দিয়েছো। নিজেকে তো বিউটিফুল হয়ে সাজো, আমাকে পেতনির মতো সাজিয়ে দিয়েছো। মা দেখো আমাকে বৌদি কিরকম।
কি হয়েছে টুটু?